কত কত চায়? কত চায়?
1 লাখ 3 চাই।
আপনি কত বলছেন? এখানে মনে হয় দামাদামি হইতাছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো গাইস, আজকে তো নিয়ে যাবো গাজীপুরের গরুর হাটে, স্টেশন রোডের এদিকে। বাট গরু এখনো এমন আহামরি উঠাই নাই, কারণ গরু কি লেগে যেন আসতেছে না, বুঝলাম না। 6 তারিখেও আসলাম, গরু দেখলাম না। আজকে কয় তারিখ? আজকে 9 তারিখ, তাও গরু দেখলাম না। যে পুরো এই এরিয়াটাই, পুরো এরিয়াটা গরু দিয়ে ভরপুর হয়ে যাবে। অলরেডি কিছু গরু উঠাইছে, কিছু গরু অলরেডি উঠাইছে। সো ভাবতেছি কিছু দাম টাম যা জিগাবো, কিন্তু না এখন না, পরে, কারণ এখন ঝামেলা হয়ে যাবে। ভালোই অলরেডি গরু উঠানো শুরু হয়েছে, কিন্তু এখন উঠে নেই ভাই। এখানে গরু উঠাইলে এখানে ভরপুর, মানে গরুর উপরে আর গরু। গাজীপুরের হাটটা আমার মনে হয় সবচেয়ে বড় গরু বাজার হয় এটাই, টঙ্গীর আশেপাশে স্টেশন রোডের এদিকে। তো গরু ভালোই আছে, ছোট বড় গরু নাই তেমন দেখতে, বড় গরু তেমন দেখতেছি না, সব ছোট গরুই দেখতেছি। হ্যাঁ, ওই যে সব ছোট গরুই। দাম এখন জিগাবো না, কারণ এখন জিগায় লাভ নাই। এখন ওই যে এখানে মনে হয় দামাদামি হইতাছে, কি ভাই দামাদামি করতেছে নাকি? কোনটা? হ্যাঁ, কি কত কত চায়?
সাদা কালোটা
কত চায়?
1 লাখ 3 চাই।
আপনি কত বলছেন?
87।
87। এখন কি দিবে না?
আপনারা দেন না বাইরে দেন।
সো 1 লাখ 5-এর গরু 87 বলছে, তবুও দেয় না। দেই ভাই সরো, গরু এটা না? আচ্ছা, 1 লাখ 87। হ্যাঁ, বেশি চালাইছে, বেশি চালাইছে, কিন্তু ভাই দাম ঠিকই বলছে। এই গরু 1 লাখ 87 কেমনে কি বুঝতেছি না তো। হে কাস্ট ক্রেতা যে ঠিক দাম বলছে, একদম পারফেক্ট একটা দাম বলছে, কেনার মতো দাম বলছে, কিন্তু হে দিবে না। সমস্যা নাই, অনেক অনেক খামারে আছে, রাখাল আছে ভাই, ধরা খায় জায়গা শেষ মুহূর্তে দেনা দেনা, পরে পাইকারি ধরে যে খাইয়া কষে কষে বেচ চালাই গরু। এটা ঠিক না। আপনারা গরু লাভ লস মিলে ব্যবসা তো ছেড়ে দেন, যা যেমন পারেন একটু ভালো হইলে ছেড়ে দেন, ধরে রেখেন না, লাভ নাই। কারণ মানুষের আর্থিক অবস্থা ভালো না তো এখন আর। ওই যে গরুর প্যান্ডেল দিতে আছে, সাজাইতে আছে, মানে এদিকে এদিক থেকে আর কি গরু ভরা শুরু করে দেয়। তো গরু ভরতে ভরতে পুরো এরিয়াটা ছড়া জায়গা, মানে পুরো রাস্তায় যায়। এগুলো একসময় করে খালি রাস্তা ছিল, এখন ওই যে গরুর ইয়ে দিয়ে ভরপুর। গরু আরো আসবে, মানে এই রাস্তা এমন অবস্থা হারা যায় না, গরুর জন্য হারা যায় না। এটা হচ্ছে গিয়ে সে ইয়া মানে টাকা হাসিল, যেখানে টাকা উঠায়। তো আমি আর ওদিকে যাবো না, আমি এদিক দিয়ে বেরিয়ে যাই গা। এদিকেও গরু হালকা পাতলা গরু আছে।
সো আমার আবার এত ইন্টারেস্ট নেই মানে গরুর ই দেখতে। আমি কখনোই গরু কিনতে যাই নাই, মানে যায় আব্বু হেরা যায়, মানে বড়রা যায়, আমার এত ই নেই ভাই, আমার গরুর নিয়ে এত ইন্টারেস্ট নেই। আমার আবার ফ্রেন্ডের আছে, আমার ভাই বাদার দুই চারটা আছে, এটি আবার পাক না, এটির আবার গরু নিয়ে ইন্টারেস্ট আছে। কোরবানি দিতে চালার নামে এটাই। সো এদিকে আবার ভরপুর গরু, গরু এটা সুন্দর আছে, এই গরুটা খুব সুন্দর একটা গরু। আমার ভয় লাগে আবার গরু কখন ছুটে মুটে যায়। সো এই আর কি আজকের ভিডিও পর্যন্ত গাইস। তো যারা গাজীপুরে থাকেন অথবা গাজীপুরের আশেপাশে থাকেন আপনারা চাইলে আসতে পারেন। হাট অলরেডি চালু হয়ে গেছে গা। এখন দাম একটু বেশি হাঁকাবে, একটু কিছুদিন পরে আসলে দাম হয়তো আরো কমে পাবেন। তো আমার মনে হয় কিছুদিন পরে আসলে বেটার। আর ব্যাপার না, আসেন সমস্যা নেই গা, আসতে পারেন, গরু দাম দর মিলে ভালো মতো নিয়ে নেবেন। কিন্তু হাটে গরু উঠছে এটা শিওর হয়েছি, কারণ আমি 6 তারিখে যখন আসছিলাম তখন গরু এমন উঠে নাই, তো চলে গেছি। আজকে দেখলাম আজকে ভালো গরু উঠছে, বাট গরুর দামটা একটু বেশি চাওয়া হইতেছে। ওকে গাইস, আজকের ভিডিও পর্যন্তই, ইনশাল্লাহ আর ভালো ভালো ভিডিও আসবে নেক্সট ডে। আল্লাহ হাফেজ।